ফ্যাসিস্ট হাসিনা সরকার বিভিন্ন সময় আমাকে বিভিন্নভাবে হয়রানি করেছে। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী হিসাবে সরাসরি কিছু বিষয়ে হয়তো অ্যাভয়েড করলেও হয়রানি যত রকমভাবে করা যায় সেগুলো করেছে। দুইবার পুলিশ নিয়ে যেয়ে আবার পরে ছেড়ে দিয়েছে। ঈদের সময় আমার শহরের বাসায় কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছাড়াই সবসময় নেতাকর্মীরা থাকতো, পুলিশ সেই বাসায় রেড দিয়ে নাশকতার মামলা দিল। তেত্রিশটা ককটেল পাওয়া গেছে এই অভিযোগ দিয়ে চৌত্রিশ জনকে সেখানে গ্রেপ্তার করা হলো। এমনকি আমার মায়ের জানাজা হয়েছে দুই বছর আগে, তেইশ সালের নভেম্বরে, জানাজার মধ্যেও পুলিশ এসে বিভিন্ন টেকনিক্যালভাবে এসে হয়রানি করেছে। দেখা গেছে জানাজা যাতে বড় না হয়, লোকজন যাতে না থাকে, সেরকম একটা পরিবেশ তৈরি করে জানাজা থেকে লোক, বেশ কিছু লোক তখন পুলিশের ভয়ে পালিয়ে গেল। এইভাবে বিভিন্ন রকম হয়রানির শিকার বিভিন্ন সময় আমি হয়েছি। তার মধ্যে দিয়ে এই কর্মকাণ্ডগুলো করে আসা, সেই প্রেক্ষাপটেই রাজনীতিতে সম্পৃক্ততা।